আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A Construction Experience-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আমাদের প্যারাপেট ওয়াল গাঁথুনি এবং ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আজকে প্যারাপেট ওয়াল নিয়ে ভিডিও করব না, প্যারাপেট ওয়াল নিয়ে অলরেডি একটা ভিডিও আমরা আপলোড করছি, তো আপনি চাইলে দেখে আসতে পারেন। তো আজকে বিষয় হচ্ছে ওভার হেড water যে রিজার্ভার ট্যাঙ্ক, এই ট্যাঙ্ক নিয়ে আলোচনা করব। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াটার হেড ওভার রিজার্ভার ট্যাঙ্কটা যে দেখতে পাচ্ছেন, হয়তো অনেকেই অবাক হচ্ছেন যে আসলে এখানে গাঁথুনি কেন। তো এর একটা কারণ আছে, এই কারণটা আমি শেষের দিকে যাই বলবো। তো আমাদের এইটা হচ্ছে ওভারহেড রিজার্ভার ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কটা পুরোটাই আমরা গাঁথুনি করছি। এটা 16 ফিট বাই 10 ফিট সামথিং আছে আর কি। তো এটা চতুর্পাশে আমরা গাঁথুনি করে নিছি। গাঁথুনির ভিতরে 7 ইঞ্চি আরসিসি ঢালাই আছে, আরসিসি ওয়াল ঢালাই আছে 7 ইঞ্চি, এবং চতুর্পাশে গাঁথুনি করে নিছি। আপনাদের যদি এদিক থেকেও দেখাই, তো ভিউয়ার্স আপনাদের যদি একদম দেখাই এখান থেকে, তো এই দেখেন চতুর্পাশে গাঁথুনি করা হয়েছে। এখানে 5 ইঞ্চি ওয়ালের গাঁথুনি করা হয়েছে, তার ভিতরে আছে হচ্ছে আরসিসি 7 ইঞ্চি ঢালাই। তো অনেকেই করে কি দেখা যায় এখানে গাঁথুনি করে না, এটা অবশ্য নতুন একটা নিয়ম, আপনারা চাইলে করতে পারেন। গাঁথুনি করে না অনেকেই, শুধু আরসিসি ওয়াল করে ট্যাঙ্ক ঢালাই দিয়ে দেয়। চতুর্পাশে এটা গাঁথুনি করা আছে আমাদের। এটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার পানিটা একদম ঠান্ডা থাকবে, একদম প্রচণ্ড রোদে পানিটা ঠান্ডা থাকবে, পানি কখনো হিট হবে না। তো এই গাঁথুনি করার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের ট্যাঙ্কে যে ওয়াটার, আপনারা জানেন যে গরমের সময়, প্রচণ্ড গরমের সময় এই ট্যাঙ্কের পানিগুলো খুব হিট হয়ে থাকে। তো এই হিট হওয়া পানিগুলো কিন্তু আসলে ব্যবহার করা সম্ভব হয় না, অনেক হিট হয়ে থাকে। যে অনেকেই বলে যে আমাদের ট্যাঙ্কের পানি খুব হিট হচ্ছে। তো এইটা আপনারা করতে পারেন যে যদি চতুর্পাশে, ট্যাঙ্কের চতুর্পাশে 5 ইঞ্চি গাঁথুনি করার পরে যদি শেয়ার ওয়ালটা ঢালাই দেওয়া হয়, ওয়ালটা ঢালাই দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পানিটা খুব ঠান্ডা পাবেন আপনি। পানিটা একদম ঠান্ডা থাকবে, যত গরম হোক না কেন, যত রোদ পড়ুক না কেন, পানিটা অলওয়েজ ঠান্ডা থাকবে। আরেকটা বিষয় হয়তো আপনারা বলতে পারেন যে সূর্য যদি উপর থেকে সূর্যের তাপটা পড়ে, সূর্যের আলোটা, সূর্যের তাপটা যদি উপর থেকে পড়ে, উপরে তো আর গাঁথুনি নাই, উপরে একটা স্ল্যাব আছে, 5 ইঞ্চি বা 6 ইঞ্চি স্ল্যাব আছে। তো সেক্ষেত্রে আমি বলবো ট্যাঙ্ক কিন্তু সবসময় ফুল থাকে না, ওভারফ্লো নামে একটা পাইপ ব্যবহার করা হয়, যাতে ওভারফ্লো হয়ে গেলে ট্যাঙ্কের পানিটা অটোমেটিক পড়ে যায় আর কি। তো এটা 6 ইঞ্চি বা 8 ইঞ্চি 10 ইঞ্চি ফাঁকা রাখা হয়, মিনিমাম 6 ইঞ্চি ফাঁকা রাখা হয়। 6 ইঞ্চি ফাঁকা রেখে একটা পাইপ দেওয়া হয়, ওভারফ্লো পাইপ। এই পাইপের মাধ্যমে বোঝা যায় যে আমার ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে, কিন্তু তার উপরেও ফাঁকা থাকে। আপনি যে 6 ইঞ্চি ফাঁকা রাখছেন, এই 6 ইঞ্চি ফাঁকা থাকে, পুরোপুরি ট্যাঙ্কটা পানি দিয়ে ভরে না।
তো এইটা হচ্ছে এই বিষয়। তো যখন সূর্যের তাপ পড়বে তখন তো আপনার ছাদ থেকে 6 ইঞ্চি নিচে আছে পানিটা, একদম ট্যাঙ্কের যে ছাদ আছে এই ছাদ থেকে 6 ইঞ্চি নিচে আছে পানিটা। তো সেক্ষেত্রে সেই পরিমাণ কিন্তু পানি হিট হয় না, আপনারা খেয়াল করবেন। প্রত্যেকটা ট্যাঙ্কের ওভারফ্লো পাইপ ব্যবহার করা হয় এই কারণে, যাতে ট্যাঙ্কটা পুরোপুরি ফিল আপ না হয়। তো ভিউয়ার্স, আপনাদের যদি একদম উপর থেকে একদম ইয়ের থেকে দেখাই, যে গাঁথনির পরের অংশটা যদি দেখাই আপনাদের, তাহলে এখানে দেখতেছেন যে 5 ইঞ্চি গাঁথনি, গাঁথনির পরে আমাদের শেয়ারের যে রডগুলো, এই রডগুলো দেখা যাচ্ছে। এই 5 ইঞ্চি গাঁথনির পরেই কিন্তু আমাদের শেয়ার ওয়ালটা। হয়তো আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা পানি আসলে আদৌ ঠান্ডা থাকবে কিনা। তো দেখেন, এটা এখানে শেয়ার ওয়ালটা হচ্ছে 7 ইঞ্চি, 7 ইঞ্চির পরে আরও 5 ইঞ্চি গাঁথনি, তো 5 7 12 ইঞ্চি, টোটাল কিন্তু 1 ফিট। 1 ফিট থিকনেসের যদি কোথাও কোনো ওয়াল থাকে, সেক্ষেত্রে অবশ্যই পানি ঠান্ডা থাকবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।